আসসালামু আলাইকুম। এক্সামের চাপে অনেক দিন হয় কোনো ভিডিও করা হয় না। আজ বাড়িতে দেখলাম একটি করলা আছে, তাই ভাবলাম করলার রেসিপিটা শেয়ার করি। আজ আমি তৈরি করব করলা ভাজি। তাই প্রথমে আমি একটি বড় সাইজের করলা নিয়ে নিলাম, সাথে নিয়ে নিব তিন চারটা পেঁয়াজ আর কাঁচামরিচ। প্রথমে আমি করলাটিকে মাঝ বরাবর দুখণ্ড করে কেটে নিব। তারপর প্রতিটি খণ্ডকে আমি পাতলা পাতলা করে স্লাইস করে নিব। কথিত আছে, করলা কাটার সময় যতটা পাতলা হবে করলা ভাজি খেতে ততটাই সুস্বাদু হবে আর তেতো কম হবে। করলাটি কাটা হয়ে গেলে এ পর্যায়ে আমি একটি ছোট সাইজের আলুকে ঝুরি করে কেটে নিব এবং পেঁয়াজ তিনটিকে ঝুরি করে কেটে নিব। কাটা হয়ে গেলে এ পর্যায়ে আমি একটি কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিব, সাথে দিয়ে দেব দুটা কাঁচামরিচ আর দুটি শুকনো মরিচ। কাঁচামরিচ দুটাতে থেকে যখন কাঁচা ভাবটা চলে যাবে তখন এর সাথে আমি অ্যাড করে দেব আগে থেকে কেটে রাখা করলা, পেঁয়াজ আর আলু কুচিগুলোকে। তার সাথে অ্যাড করে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এ পর্যায়ে আমি করলা কুচির সাথে হলুদের গুঁড়োগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে একটি ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুটা সময় রান্না করে নিব। আর হ্যাঁ, এখানে আমরা কোনো এক্সট্রা পানির ব্যবহার করব না। করলার গা থেকে যে পানিটা আসবে তা দিয়ে করলাগুলো সেদ্ধ হয়ে যাবে। আর এই সম্পূর্ণ রান্নাটি করতে হবে চুলার মিডিয়াম আঁচে। করলার গা থেকে যখন পানিগুলো শুকিয়ে যাবে আর করলাগুলো সিদ্ধ হয়ে আসবে তখন এর সাথে আমরা অ্যাড করে দেব কুচি করে কেটে রাখা ধনিয়া পাতা। ধনিয়া পাতা কুচি দেওয়ার সাথে সাথে নেড়ে চেড়ে আমরা করলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। আর মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের করলা ভাজি। এতটা সময় আমার পাশে থেকে পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে।